ভয়ঙ্কর প্রাণী সুরত নিয়া এক হাতে থাকবে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের লাঠি, অন্য হাতে থাকবে সুলাইমান পয়গম্বরের আংটি। ওই লাঠি আর আংটিটা নিয়া ওই ভয়ঙ্কর প্রাণী দাব্বাতুল আরজ জমিনে আগমন করবেন। জমিনে ওই দাব্বাতুল আরজ আগমন করার পরে সকল মানুষ বুঝে ফেলবেন কিয়ামত অতি সন্নিকটে, আর কোনো বাঁচার উপায় নাই। সবাই নিজের জান রক্ষা করার জন্য অনেক পীড়াপিড়ি করবে, জান রক্ষা হওয়ার কোনো আলামত খুঁজে পাওয়া যাবে না। এই কারণে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অচিরেই একটি ভয়ঙ্কর প্রাণী আসবে, যেই প্রাণীটার নাম দাব্বাতুল আরজ। ওই প্রাণীটা এত ভয়ঙ্কর প্রাণী, মানুষের সঙ্গে কথা বলবে। ওই প্রাণীর তার হাতে এক হাতে মুসা নবীর লাঠি, অন্য হাতে সুলাইমান নবীর যে হারানো আংটি ছিল, ওই আংটিটা হাতে নিয়া মুমিনের কপালে লিখবে মুমিন, আর কাফেরের কপালের মধ্যে কাফের লিখে দিবে। এই কারণে বিশ্বনবী হাদিস শরীফের মধ্যে বলেছেন, আন হুযাইফা ইবনি উসাইদ আল-গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আতলা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইনা ওয়া নাহনু নাতাযাকারু ফাকালা মা তাযকুরুনা ক্বালু নাযকুরু as-সাআতা ক্বালা ইন্নাহা লান তাকুমা হাত্তা তারাউ ক্বাবলা 10 আয়াতিন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হুযাইফা ইবনে উসাইদ গিফারি বর্ণনা করেন, আমরা একদিন এক জায়গার মধ্যে বসে আছি, গল্প গুজব করতে আছি। বিশ্বনবী আমাদের কাছে আগমন করলেন। বিশ্বনবী এসে বললেন, তোমরা কি গল্প করতে আসো? আমরা বললাম, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের আলামত সম্পর্কে আমরা গল্প করতে আসি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, জেনে রাখো, 10টি আলামত প্রকাশ হওয়া পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না। বড় বড় 10টি আলামত আছে, ওই 10টি আলামত প্রকাশ না হওয়া পর্যন্ত ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুঁ দিবে না। এর মধ্যে সবচাইতে বড় একটা কিয়ামতের আলামত হইল আদ-দুখান। আদ-দুখান শব্দের অর্থ ধোঁয়া। 40 দিন পর্যন্ত পূর্ব থেকে পশ্চিম সারা দুনিয়া বিস্তৃত হইয়া এই ধোঁয়া বাহির হবে। এইটা হলো কিয়ামতের বড় আলামত। 2 নম্বর বড় আলামত আদ-দাজ্জালা, দাজ্জাল বাহির হবে। দাজ্জাল কত বড় সামনে ইনশাআল্লাহ বয়ান হবে। 3 নম্বর হইল এমন একটা প্রাণী পৃথিবীতে আবির্ভাব হবে, যেই প্রাণীটার নাম হলো দাব্বাতুল আরজ। 3 নম্বর কিয়ামতের বড় আলামত হইল চতুষ্পদ প্রাণী বের হবে, যেই প্রাণীর হাতে মুসা নবীর লাঠি, অন্য হাতে সুলাইমান নবীর আংটি থাকবে। 4 নম্বর ইয়াজুজ মাজুজের আবিষ্কার হবে। 4 নম্বর হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার আগমন করবেন।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চতুর্থ আকাশে আছেন। কিয়ামতের পূর্বে যখন ঈসা নবীর অবতরণ হবে সবাই বুঝে ফেলবে কিয়ামত অতি সন্নিকটে। 5 নম্বর আলামত ইয়াজুজ মাজুজ বাইর হওয়া। 6 নম্বর আলামত হইল পশ্চিম দিক থেকে সূর্য উদিত হওয়া। 7 নম্বর কিয়ামতের বড় আলামত হইল ওই পূর্ব দিক থেকে একটি ভূমিকম্প হবে। 8 নম্বর পশ্চিম দিক থেকে একটি ভূমিকম্প হবে। 9 নম্বর কিয়ামতের বড় আলামত আরব সাগর থেকে, আরব এলাকা থেকে একটি ভূমিকম্প শুরু হবে। ওয়াখিরু যালিকা নারুন তাখরুজু মিনাল ইয়ামান। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের 10 নম্বর বড় আলামত হইল এমন দেশ থেকে এমন একটা আগুন বাইর হবে যেই আগুন মাধ্যমে সকল মানুষকে এক জায়গার মধ্যে জমা করবে। তাহলে বিশ্বনবী বলেছেন কিয়ামতের 10টি ভয়ঙ্কর বড় বড় আলামত ছাড়া কিয়ামত সংঘটিত হবে না। এর মধ্যে 1 নম্বর হইল আদ-দুহানা, 1 নম্বর হইল ধোঁয়া বের হওয়া, 2 নম্বর হইল আদ-দাজ্জাল, দাজ্জাল বাইর হওয়া, 3 নম্বর হইল ওয়াদাব্বা, চতুষ্পদ জন্তু বাহির হওয়া, 3 নম্বর হইল অনুজুলা, 3 নম্বর হইল ইয়াজুজ মাজুজ বাহির হওয়া, 4 নম্বর হইল ঈসা আলাইহিস সালামের অবতরণ হওয়া। এরপরে কিয়ামতের আলামত হইল পূর্ব দিক পশ্চিম দিক থেকে সূর্য উদিত হওয়া। এরপরে কিয়ামতের আলামত পূর্ব দিক থেকে একটি ভূমিকম্প হবে। তারপরে আরেকটি আলামত হইল পশ্চিম দিক থেকে ভূমিকম্প হবে। বাদে আলামত হইল আরব দেশ থেকে এমন একটি ভূমিকম্প হবে। 10 নম্বর আলামত এমন একটা আগুন বের হবে যে আগুন বাইর হওয়ার কারণে সকল মানুষদেরকে এক জায়গার মধ্যে জমা করবে। তাহলে নবীজির নির্দেশ কিয়ামতের 10টি আলামত ছাড়া, 10টি আলামত যতক্ষণ পর্যন্ত সংঘটিত হচ্ছে না কিয়ামত হবে না। কিয়ামতের পূর্বাভাসে সমস্ত দুনিয়ার মানুষ সবাই কাফেরের সঙ্গে যুদ্ধ করে পারবে না। সকল মানুষ মুমিন মুসলমান ঘাটে ঘাটে বিপদে পড়বে, মুমিন মুসলমান ঘাটে ঘাটে লাঞ্ছিত হবেন। কাফিরের হাতে থাকবে সারা পৃথিবীর রাজত্ব, সারা দুনিয়া রাজত্ব করবে কাফির কুফারেরা। বাতিলরা মাথা চাড়া দিয়া উঠবে আর মুসলমানরা মাথা নিচু করে থাকবে। মুসলমানরা বাতিলের গুলামি করবে আর বাতিলরা মুসলমানের রাজত্ব করবে। গোটা দুনিয়ার মুমিন মুসলমানদেরকে কাফেররা এমন ভাবে মারবে। কয়েকজন মানুষ তবলিগে গিয়া যখন এক প্লেটে খাবার খায়, এক প্লেটে মিলিয়া যখন সবাই খাবার খায়, গোটা দুনিয়ার কাফেরেরা মিলিয়া মুমিন মুসলমানদেরকে এইভাবে এক প্লেটের খাবারের মতো সকল মুমিন মুসলমানদেরকে তারা মেরে ফেলবে, হত্যা করে ফেলবে। এমন সময়ে হযরত ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমন ঘটবে। ইমাম মাহদি সম্পর্কে বলা হয়েছে, ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অচিরেই একজন মানুষের আবির্ভাব হবেন, যে ব্যক্তি আরবের মধ্যে নেতৃত্ব করবে, আরবের রাজত্ব করবে। ওই মানুষটার নাম হবে মুহাম্মদ, তার বাবার নাম হবে আব্দুল্লাহ। অর্থাৎ আমি নবীজির নামে তার নাম হবে, আমার বাবার নামে তার নাম হবে। ওই লোকটার নাম ইমাম মাহদি। ইমাম মাহদির জন্ম হবে মদিনাতুল মুনাওয়ারায়, মদিনাতুল মুনাওয়ারার হাওর এলাকার মধ্যে। ইমাম মাহদি ছোটবেলায় বকরিরা খালি করবেন, ধীরে ধীরে বড় হবেন। বড় হয়ে যাওয়ার পরে ইমাম মাহদির 70টি আলামত আছে। উলামায়ে কেরাম ছাড়া ইমাম মাহদিকে চিনার মতো কোনো পরিচয় পাওয়া যাবে না। এই 70টি আলামত দেখিয়া মদিনাতুল মুনাওয়ারার উলামায়ে কেরাম বলবে, আপনি ইমাম মাহদি। ইমাম মাহদি যখন যৌবনকালে 40 বছরে আবির্ভাব হবেন, পরিপূর্ণভাবে জোয়ান। ইমাম মাহদি যখন যাবেন বিশ্বনবীর রওজা শরীফ জিয়ারত করার জন্য, ওই সময় মদিনাতুল মুনাওয়ারার উলামায়ে কেরাম দেখিয়া ইমাম মাহদিকে চিনে ফেলবে। ইমাম মাহদি আলাইহিস সালামের একটি আলামত হইল উনার রাগ বেশি, লম্বা লম্বা টপকি মারে, যখন রাগ উঠে যায় ঠোঁট জুতার নিচে নামে যায়। ইমাম মাহদি আলাইহিস সালামের আটার দৃশ্য হইল লম্বা লম্বা টপকি মারে। এইভাবে 70টা আলামত আছে। ইমাম মাহদিকে দেখার পরে সমস্ত মানুষ মদিনাতুল মুনাওয়ারার উলামায়ে কেরাম, সব উলামায়ে কেরাম মাহদিকে দেখার পরে সকল মাহদির হাতে বয়াত গ্রহণ করবে। ইমাম মাহদি বলবেন, আমি মাহদি না। কে বলছে আমি মাহদি? উলামায়ে কেরাম জোর করিয়া তারা ইমাম মাহদি বলিয়া উনার সাথে বয়াত হওয়ার জন্য যাবে। রাগ করিয়া ইমাম মাহদি মদিনাতুল মুনাওয়ারা থেকে চলে যাবে। উলামায়ে কেরাম ইমাম মাহদির সঙ্গে রওনা দিবে। ইমাম মাহদি এইভাবে চলতে চলতে 313 জন সঙ্গী হবে ইমাম মাহদি আলাইহিস সালাম। প্রথম যুদ্ধ শুরু হবে, অর্ধেক দুনিয়া ইমাম মাহদির হাতে চলে আসবে। 2 নম্বর যুদ্ধ শুরু হওয়ার পরে ইমাম মাহদি বিজয় লাভ করবেন। 3 নম্বর যুদ্ধ শুরু হওয়ার পরেও ইমাম মাহদি বিজয়। চতুর্থ দিন যখন যুদ্ধ শুরু হয়ে যাবে, ইমাম মাহদি আলাইহিস সালাম দামেস্কের দিকে রওনা দিবে। আসর আর মাগরিবের পরে দামেস্কের দিকে রওনা দিবে। সারা রাত্রি হাঁটিয়া হাঁটিয়া দামেস্কের মসজিদে যাবে। দামেস্কের মসজিদের মধ্যে একটা মসজিদ আছে, গোতা মসজিদ, সাদা মিনারের মসজিদ। ওই মসজিদে গিয়া ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম ফজরের নামাজের ইমামতি করবেন। সুবহানাল্লাহ।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মাহদি মিন ইতরাতি মিন আওলাদে ফাতিমাতা। মাহদি হইল আমার ফাতিমার বংশের একজন মানুষ, ইমাম মাহদি। ইমাম মাহদি হইল ফাতিমার বংশধর, বিশ্বনবীর বংশধর ইমাম মাহদি। উনার নাম হইল মুহাম্মদ, বাবার নাম হইল আব্দুল্লাহ। উনি মদিনাতুল মুনাওয়ারায় জন্ম নিবেন, দামেস্কের মসজিদে গিয়া ওইখানে তিনি।